উত্তর মালদা লোকসভা কেন্দ্রে আদিবাসী কুর্মী সমাজের প্রার্থী স্বপন মাহাতো নমিনেশন জমা করলেন। মঙ্গলবার দুপুরে মালদা শহরের সেতু মোড় থেকে প্রার্থী স্বপন মাহাতো সহ সংগঠনের সদস্যরা মিছিল করে জেলা প্রশাসনিক ভবনে নমিনেশন ফাইল জমা করেন। প্রার্থী স্বপন মাহাতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এবারে লোকসভা নির্বাচনে উত্তর মালদা আসন থেকে তিনি দাঁড়িয়েছেন। তিনি জানান, সাতাত্তর বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল আদিবাসী কুর্মী সমাজের মানুষকে ব্যবহার করেছে, অথচ আদিবাসী সমাজের উন্নয়নের জন্য তারা শুধু প্রতিশ্রুতি দিয়েছে, কিছুই করেনি। পাশাপাশি বিধায়ক বিজেপি খগেন মুর্মু আদিবাসী কুর্মী সমাজকে ব্যবহার করেছে, কিন্তু কোনো রকম তারা আদিবাসী সমাজের জন্য ভাবেনি। অন্যদিকে তৃণমূল সরকার এই আদিবাসী কুর্মী সমাজকে ব্যবহার করেছে, কিন্তু কোনো রকম তারা আদিবাসী সমাজের জন্য কোনো উন্নয়ন তারা আদিবাসী সমাজের জন্য করেনি কাজ। তাই আদিবাসী সমাজের উন্নয়নের জন্য আমি এই বছর উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছি।
উত্তর মালদার আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে আমাদের পিছিয়ে পড়া মানুষ যারা অ্যাবর্জিনাল জাতি আদিবাসীদের জন্য উন্নয়নের দাবিতে এবং আদিবাসী কুর্মী সমাজ যে উন্নয়ন পর্ষদ এবং এসটি ছিল, এসটি থেকে উনিশশো পঞ্চাশ সালে ছয় সেপ্টেম্বর বাদ করেছে। এবার আমরা ওদেরকে সারা জীবন ভোট দিয়ে গেলাম, সাতাত্তর সাল থেকে সাতাত্তর বছর হয়ে গেল, ওরা ভোট আমাদের নেয়, ভোট নিয়ে আমাদেরকে আবার ফের ভুলে যায়। তারই প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি এবং আমাদের হকের দাবি। এবং যে আদিবাসী আদিবাসী বলে, আদিবাসী নেতা হচ্ছে বিজেপির হচ্ছে খগেন মুর্মু, কোনোদিন আদিবাসীদের জন্য কোনো উন্নয়ন যে করবে, উন্নয়নমূলক কোনো কাজ করবে, সেই কাজ কোনো কোনোদিন করেনি। এবং আমাদের আদিবাসী কুর্মী সমাজকে সারা জীবন খগেন মুর্মু নেগলেক্ট করে গেছেন। এবং তৃণমূলের যারা নেতা নেত্রীরা মন্ত্রীরা আছেন, তারা কেউ বলেছেন যে বাড়ি থেকে বার করে রাস্তায় তুলে নিয়ে এসে পিটাবো, আবার কেউ বলেছেন যে আদিবাসী কুর্মী সমাজরা কোনোদিন তৃণমূলকে ভোট দেয় না। তারই বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি যে আমাদের আদিবাসী কুর্মী সমাজের ভোট আছে কি না, কে পেত কে না পেত, সেটাই আমরা প্রমাণ করার জন্য এই আদিবাসী কুর্মী সমাজ আমাদের যেখানে যেখানে আছে অল ওভার ইন্ডিয়াতে সব জায়গাতে আমাদের আদিবাসী কুর্মী সমাজ নিজের হয়ে নিজের দাবি, হকের দাবি আদায়ের জন্য আদিবাসী কুর্মী সমাজ দাঁড়িয়েছে।
কোন সিম্বল নিয়ে দাঁড়িয়েছেন?
আমি সিম্বল পাইনি, নির্দল প্রার্থী। এবার সিম্বল পাবো, তখন আপনাদেরকে বলতে পারবো যে আমাদের কী সিম্বল।
কতটা জেতার জন্য আশাবাদী?
আমরা সম্পূর্ণভাবে আশাবাদী, আমরা জিতছি।
আপনার নাম?
স্বপন মাহাতো,
কোন কনস্টিটুয়েন্সি থেকে দাঁড়িয়েছেন? উত্তর মালদা।
উত্তর মালদা, সেভেন্থ উত্তর মালদা।
সোজা করেন।